বারাবনি বিধানসভার দোমানি গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং বিভিন্ন গ্রামের মহিলাদের মধ্যে দুর্গাপুজো উপলক্ষে শাড়ি বিতরণ করলেন। অসিত সিং জানান, মঙ্গলবার পর্যন্ত ভানোরা কলিয়ারি দোমানি গ্রামের প্রায় 12 থেকে 13 হাজার মহিলাদের শাড়ি বিতরণ করা হয়েছে। আগামী ষষ্ঠীর দিন পর্যন্ত শাড়ি বিতরণ করা হবে।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল, আপনাদের শহর আসানসোল।
ভানোড়া কলিয়ারি, এই বারাবনি গ্রাম চলছে আমাদের, প্রায় দুটো জিপি কমপ্লিট হয়ে গেছে। কালকে ইটাপাড়া তিনটা জিপি প্রায় চলছে নাকি, ইটাপাড়া প্রায় কমপ্লিটের মুখে আছে। আমাদের ষষ্ঠী দিন পর্যন্ত চলবে শাড়ি বিতরণ।
এখন পর্যন্ত কতজনকে দেওয়া হয়েছে?
প্রায় 12-13 হাজার হয়েছে মনে হয় এখন পর্যন্ত। প্রায় 32-33 হাজার হবে।